বন্ধুরা, আমাদের লাইফে কোনো না কোনো স্বপ্ন সবারই থাকে। যেমন আমার স্বপ্ন ছিল যে আমি কোনো না কোনো দিন এরোপ্লেনে চড়ব। কিন্তু কিছু জনের এমন স্বপ্ন থাকে যে স্বপ্নটাকে খুবই অবাস্তব মনে হয়, যে না, এটা মনে হবে না। যেমন একজনকে চিনি যার স্বপ্ন ছিল যে আমি একদিন এরোপ্লেনে গিয়ে এরোপ্লেনের শৌচাগারে বিড়ি ধরাবো। খবরে শোনা গেল যে উনি বিড়ি ধরাতে গিয়ে ধরা পড়েছেন। এখান থেকে ওনার সারল্য আর আনুগত্যের পরিচয় পাওয়া যায়, যে উনি কতটা সরল যে ভেবেছেন আমি বিড়ি ধরাবো কিন্তু আমি ধরা পড়বো না। আর বিড়ির প্রতি ওনার আনুগত্য চোখে পড়ার মতো। চাইলে উনি কিন্তু সিগারেটও ধরাতে পারতেন, সিগারেট কেনার পয়সা ছিল, কিন্তু উনি বিড়ির স্বাদ ছাড়েননি। না, আমি বিড়ি ধরাবো, বিড়িকে আমি ভুলবো না। এটাকে বলা হয় আনুগত্য। অনেকে গালাগালি দিতে পারে, কিন্তু এটা কিন্তু বিপ্লব। কেননা উনি একটা সামাজিক বার্তা দিতে চেয়েছেন। উনি ট্রেন আর প্লেনের মধ্যে যে দূরত্ব ওটা মুছে ফেলতে চেয়েছেন, চেষ্টা করেছিলেন, পারেননি, আলাদা জিনিস। যে ট্রেনে বিড়ি খাই, প্লেনে কেন আমি আলাদা জিনিস খাবো? উনি বিড়িকে ভোলেননি। আমি তো গভর্নমেন্টের কাছে আবেদন করবো যে যখন পরের বার মহাকাশ যানে কাউকে পাঠানো হবে, কয়েক বান্ডেল বিড়ি আর দেশলাই দিয়ে ইনাকে পাঠানো হোক। ইনি যাবেন, মহাকাশযান খারাপ হয়ে গেলেও বিড়ির ধোঁয়াতে ইনি মহাকাশে পৌঁছে দেবেন।